ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যান স্বৈরাচার শেখ হাসিনা। এরই মধ্যে গঠিত হয়েছে অন্তর্বর্তী সরকার। সরকার প্রধানের দায়িত্ব গ্রহণ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। গত বারোই সেপ্টেম্বর গুলিস্তানের বঙ্গবন্ধু স্টেডিয়াম পরিদর্শনে সরজমিনে সেখানকার চিত্র দেখে হতাশ হয়েছেন ক্রীড়া উপদেষ্টা। নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করে ফেসবুকে পোস্ট করেন, মনে হচ্ছে আমাকে এনে কেউ দুর্নীতির মহাসাগরে ছেড়ে দিয়েছে। স্টেডিয়ামের দোকান পরিদর্শনে তিনি জানতে পারেন বিশ থেকে বাইশ টাকা প্রতি বর্গফুটের ভাড়া এনএসসির কাছে গেলেও সরজমিনে জানতে পারলেন দোকানগুলোর ভাড়া একশো সত্তর থেকে দুইশত বিশ টাকা করে নেওয়া হতো। তিনি আরও বলেন, অর্থ অভাবে ফেডারেশন চলছে না, চলছে না টুর্নামেন্ট, হচ্ছে না মাঠের সংস্কার, অথচ হাজার হাজার কোটি টাকা চুরি হয়ে গেছে বছরের পর বছর। সবার আগে আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সংবাদ মাধ্যমে তিনি আরও জানিয়েছেন, বাড়তি অর্থ হাতিয়ে নেওয়ার মূল হোতা কারা তা খুঁজে বের করা ও মান্ধাতার আমলের বিশ থেকে বাইশ টাকার চুক্তি থেকেও বেরিয়ে আসতে হবে। অন্যদিকে এবার ক্রীড়াবিদদের রাজনীতি ও বিজ্ঞাপনে কাজ করা নিয়ে কড়া বার্তা দিয়েছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি আরও মন্তব্য করেন, অবসরের আগে ক্রীড়াবিদদের রাজনীতিতে আসা উচিত নয়।